What's up guys, is Afran Sarkar. আজকে আমাদের গেস্ট যিনি আছেন মাহবুবুল আলম, একজন সিরিয়াল এন্টারপ্রেনার এবং স্মার্ট অ্যাভাটার চেয়ারম্যান। সো আজকে আমরা স্পেসিফিক তিনটা প্রশ্নের আনসার জানার চেষ্টা করব। আমরা জানি যে AI নিয়ে এটা সেটা অনেক কিছু ঘটতেছে, তো স্পেসিফিকভাবে আমরা তিনটা জিনিসের আনসার আজকে জানার চেষ্টা করব। যেমন প্রশ্নগুলো এরকম যে দুই হাজার পঁচিশের শুরু থেকে এখন পর্যন্ত AI আসলে কতটা বদলাতে পেরেছে বা কি কি চেঞ্জেস আসছে, যেহেতু এখন শেষের দিকে। তারপরে হচ্ছে এবছরে OpenAI, Google, Anthropic কারা সবচেয়ে বড় ব্রেক থ্রুটা দেখাইতে পারছে বলে মনে হয়। অ্যান্ড লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে দু হাজার ছাব্বিশে কি LLM মডেলের থেকে AI Agents বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে কিনা। সো ফার্স্ট অফ অল আমি আমাদের গেস্ট যিনি আছেন মাহবুবুল আলম স্যার, আপনাকে welcome করতে চাই। So thank you once again join করার জন্য। এবং আপনি যদি শুরু করতে চান প্রথম প্রশ্নটা দিয়েই যে দুই হাজার পঁচিশের শুরু থেকে এখন পর্যন্ত আসলে AI কতটা বদলাতে পেরেছে।
Thank you Afran, এবং সবাইকে বলতে চাচ্ছি যে AI এত বেশি ইমপ্রুভ করছে যেটা চিন্তার বাইরে। একটা বছর AI এর যেমন একটা বছর AI যেন অন্য কোনো টেকনোলজি যেন মনে হয় পাঁচ থেকে দশ বছর যেটা করে ওটা AI তে এক বছর হয়েছে। জাস্ট কিছু নাম্বার তোমাদের সামনে রাখি, তুলে ধরি, তাহলে তো বুঝতে পারবা যে কি। বিগিনিং দুই হাজার পঁচিশে তোমার চ্যাট জিটিপিতে অ্যাবাউট দুইশো মিলিয়নের মতন সাবস্ক্রাইবার ছিল, দুইশো থেকে তিনশোর মধ্যে ছিল। দুই হাজার পঁচিশের শেষের দিকে ও অলরেডি ওয়ান বিলিয়ন ক্রস করে গেছে ইউজার্স, চিন্তা করো। এবং এক একটা ইউজার প্রত্যেক দিন অন অ্যাভারেজ, অ্যাভারেজ মানে সবাই তো করে না, বাট অন অ্যাভারেজ ওরা অ্যাবাউট নাইন বিলিয়ন চ্যাট করে পার ডে। এটা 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 ইনক্রেডিবল অ্যামাউন্ট যেটা চেঞ্জ হয়ে গেছে।
কারেক্ট।
এটা চ্যাট জিটিপি। তুমি যদি অ্যান্থ্রপিক দেখো, যেটা সবাই নর্মাল মানুষের নাম জানে ক্লড, ক্লড হচ্ছে কোর প্রোডাক্টের নাম, ক্লড AI.
হুম হুম কারেক্ট
এইটা এই পঁচিশ পঁচিশ হাজার সালে তোমার ও এক বিলিয়ন থেকে সাত বিলিয়ন ডলারের রেভিনিউ বানাইছে। This is unprecedented. Okay, এটা আমি বলবো কেন, কোন জায়গায়, কেমনি, কোথার থেকে বানাচ্ছে এবং কি কি ক্যাপাবিলিটি। এটা হচ্ছে কি এই বছরে, এই বছরের, তো চিন্তা করো সামনে কি হতে পারে।
কারেক্ট।
আর তোমার যদি তুমি দেখো যে গুগল এবং জেমিনাই যদি দেখো, ও কি করছে, ও দুই হাজার পঁচিশে ওর নামই ছিল না।
হুম হুম
দুই হাজার দুই হাজার পঁচিশের প্রথমে জেমিনাইয়ের কোনো পাত্তাই দিত না কেউ, সবাই সবাই OpenAI এর কথা বলতো আর অ্যান্থ্রপিক এর কথা বলতো। জেমিনাই পিছের থেকে এসে ও কি করলো, সব জায়গায় ডিস্ট্রিবিউট করে দিল ওর প্রোডাক্ট। ও সব জায়গার মধ্যে, চাহে তোমার ফটো বানানোর জন্য nano banana, nano banana pro, ভিডিওর জন্য ভিও ভিও, ভিডিও মেকারদের জন্য অ্যাডভার্টাইজমেন্ট যারা করে ওদের জন্য আলাদা টুল বানাইছে, তোমার নোটবুক LLM বানাইছে যেটা তোমার সামারাইজ করতে পারে, স্লাইড বানাতে পারে। এক এক ও এত ভালোভাবে ডিস্ট্রিবিউট করে গেছে এবং ইকোসিস্টেমের সাথে এইটা হচ্ছে গিয়ে- এবং মাল্টি মডেল বানাইছে, একটা টুল যেটা অনেক কিছু করতে পারে, টেক্সট, ভিডিও, অডিও সব কিছু করতে পারে। তো এইটা হচ্ছে গুগলের অ্যাচিভমেন্ট। তুমি যদি দেখো গ্রক, যেটা এক্স AI, মানে ইলন মাস্কের যে কোম্পানি AI, গ্রক যদি দেখো, গ্রকটা কি করছে এই বছরে, অ্যাচিভ কি করছে লাস্ট ইয়ার থেকে? লাস্ট ইয়ারে গ্রক গ্রক হয়তো কেউ জানতোই না, এখন হয়তো কি- কেউ কেউ জানে, কিন্তু বেশিরভাগ অ্যাকচুয়ালি মানুষ জানে না। Grok, from nowhere they have become the leader leader তোমার লাইভ AI, মানে এখন আমরা কথা বলতেছি, এর মধ্যে AI করা। এটা না যে এটা স্টোর করে তারপর আমি AI রান করলাম, যেটা ওপেন এআইতে করি, যেটা আমরা ক্লডে করি।
হুম হুম রাইট
এক্স AI যেটা গ্রক, ওটা লাইভ করতেছে এখনই, এটা বলতেছে এবং এটা দিয়ে টেস্ট করতে পারতেছে আমি যেটা বলতেছি এটা অথেন্টিক বলতেছি নাকি, এটা আহ, মানে কা- কা- কোনটা কপি করছি নাকি, এটা জেনুইন নাকি, এটা রিয়েল ট্রু নাকি না, ওর লাইভ টেস্ট করে বলে দিচ্ছে। ওকে, এইটা হচ্ছে গিয়ে গ্রক, এত পাওয়ারফুল। ওকে, Microsoft, এখন বলো মাইক্রোসফট কই গেছে?
correct
মাইক্রোসফটের Copilot, কো পাইলটটা কি করছে এই বছর? লাস্ট ইয়ারে Copilot Copilot পাত্তা দেয়নি, এই বছরও Copilot চেষ্টা করতেছে, যদিও আহ, মানে ওর রেজাল্টটা শো করতেছে না। কিন্তু ওরা কি করছে বিগেস্ট ওদের তরফ থেকে ওরা কি করছে, যেটা হচ্ছে দুই হাজার ছাব্বিশের জন্য ওরা রেডি হয়ে গেছে। ওরা কি করছে, ওরা Copilot প্রত্যেকটা মাইক্রোসফট প্রোডাক্টের মধ্যে ঢুকায় দিছে, ডিফল্ট ঢুকায় দিছে এবং ওটা পাওয়ার করতেছে with with OpenAI. Chat G P T five run করতেছে কো পাইলটের মধ্যে, অ্যাকচুয়ালি OpenAI run করতেছে।
correct
কিন্তু কো পাইলটের স্ট্র্যাটেজি হচ্ছে গিয়ে যে ওরা এন্টারপ্রাইজের ওয়ার্ক ফ্লো, মানে কাজ যেটা করতেছো, ওয়ার্ড ইমেল লিখতেছো, ওয়ার্ড ডকুমেন্ট, পাওয়ার পয়েন্ট, ওগুলোর মধ্যে AI ঢুকায় দেওয়া, যেটা যাতে AI কোনো স্পেশাল কোনো কিছু না, just part of your daily working জিনিস।
কারেক্ট
ওকে, আর লাস্ট আরেকটা বলবা, ওকে, তাহলে ফেসবুক বা মেটা কি করতেছে? মেটা স্ট্র্যাটেজি ছিল যেটা ছিল দুই হাজার পঁচিশে, এখনও একই আছে। Basically Meta one of the biggest disappointment আমার তরফ থেকে, আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আমি বেশি এক্সপেক্ট করছিলাম ম্যাটার থেকে, এত পয়সা আছে এবং অনেক রকম এক্সপিরিয়েন্স এক্সপেরিমেন্ট করছে, কিন্তু চাই ওর মেটা গ্লাসেস হোক, AI গ্লাসেস হোক, সবগুলো একটার পর একটা ফেল করতেছে। কিন্তু ওদের স্ট্র্যাটেজিক বেট ছিল যে আমরা ওপেন সোর্স করব এবং এটা প্রাইভেট AI এর আমরা লিডার হতে পারবো, যাতে ডেটা প্রাইভেসি মেনটেন করতে পারি, তারপরে তোমার কস্ট কম, কস্ট লাগবে না, কারণ তোমার কম্পিউটার তোমার কম্পিউটিং প্ল্যাটফর্মে করবে। এই বেটটা যদিও রাইট আছে, কিন্তু ও রিয়েলি ওইভাবে উইন করতে পারে নাই ওই মডেলে। এই জন্য ম্যাটার অত বড় কিছু নাই, কিন্তু ইন জেনারেল এত বড় চেঞ্জ হয়েছে দুই হাজার পঁচিশের মধ্যে, বিগিনিং থেকে এখন পর্যন্ত।
ওকে, গ্রেট গ্রেট. আপনি মানে আমার সেকেন্ড কোয়েশ্চেনের অর্ধেক আনসার দিয়েই দিচ্ছেন আর কি, কাইন্ড অফ আমার কাছে মনে হয়।
সো সো হোপফুলি ভিউয়ারদের জন্য এটা বুঝতে খুব সুবিধা হবে যে আসলে দুই হাজার একটা বছরে AI এর কি পরিমাণ চেঞ্জেস চলে আসছে। সো এখন যদি আমরা আবার দ্বিতীয় প্রশ্নটার দিকে একটু যাই যে এই বছরে আসলে তাহলে যে জায়ান্ট কোম্পানিগুলো আছে, এদের মধ্যে আসলে আমরা উইনার হিসাবে কাকে ধরতে পারি? মানে আপনার কাছে কি মনে হয়?
আম, এখানে আম, কোনো একটা সিঙ্গেল উইনার নাই। এক একজন এক একটা স্পেসিফিক কার্ভ আউট করে নিছে। For example, OpenAI decide করছে ও কনজিউমার, তুমি আমার জন্য সাবস্ক্রাইবার বেসড মডেল করবে যে ইদার বিশ ডলার বা দুইশো ডলারের সাবস্ক্রিপশন, মান্থলি সাবস্ক্রিপশন হবে, আমরা ইউজ করবো। এটার মধ্যে OpenAI লিডার হয়ে গেছে, এই জন্য ওয়ান বিলিয়ন ইউজার হয়েছে, ওকে?
ইয়া।
তো OpenAI is the biggest winner in the consumer A I, okay? Enter enter বা ইঞ্জিনিয়ারিং AI, যেটা আমরা কোড জেনারেট করার জন্য, কোডিং করার জন্য, ডিবাগ করার জন্য, engineering, product requirement document, product flow, automation, এগুলোর জন্য লিডার হচ্ছে অ্যান্থ্রপিক ক্লড AI.
ওকে।
সিঙ্গেল হ্যান্ডেডলি, চাই তুমি কার্সার ইউজ করো, যা করো, ওর পিছে ক্লড, বুঝছো?
হুম হুম।
So Claude A I is that. এই জন্য ও এক বিলিয়ন রেভিনিউ থেকে সাত বিলিয়ন বানাতে পারছে এক বছরে। It's a engineering grade A I, simple language. এটা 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 হচ্ছে কি, এ হচ্ছে কি উইনার। আর তিন নম্বর উইনার যেটা বলতে চাই, তো একটা পাইছে কনজিউমার, একটা পাইছে engineering, structural engineering grade A I.
হুম হুম।
আর তিন নম্বর যে বলা যায় উইনার, বলতে হবে একে উইনার, এ হচ্ছে কি জেমিনাই এ বা গুগল।
ওকে।
এ ম্যাসিভলি প্রত্যেকটা, এমন কোনো সেক্টর রাখে নাই যে ছেড়ে দিছে, চাই কনজিউমার হোক, চাই এন্টারপ্রাইজ হোক, চাই ভিডিও হোক, চাই ইমেজ হোক, চাই তোমার অডিও হোক, ল- তোমার প্রত্যেকটা সেক্টরে কোনো গ্যাপ রাখে নাই। আমার আমার আমি যেভাবে দেখি, এটা বিরাট বড় উইনার।
হুম।
যদিও যদিও হয়তো রেভিনিউ হয়তো ওইভাবে দেখতেছে না, কিন্তু আলটিমেটলি দুই হাজার ছাব্বিশের দিকে যে যাচ্ছে, আমার মনে হয় যে OpenAI এবং Claude will be challenged in a big time এবং Gemini might be the one who will be the winner. Prediction একটু করে দিলাম।
ওকে।
Will be the number one winner, যে সব দিকেই ছড়ায় গেছে এবং ওর ইকোসিস্টেম সবাইকে নিয়ে সবগুলোর মধ্যে এনপাওয়ার করে দিবে যে চাই তুমি মেডিকেল সাইডে যাও, হেলথ কেয়ার, AI হেলথ কেয়ারে যাও, ওখানেও ওখানেও গুগল জেমিনাই পাবা।
জি।
তো এই জন্য এরা হচ্ছে কি আমার আমার তরফ থেকে top three. R dark horse, dark horse হুম হুম
By the by the way sir, by the way just ওই আমাদের আম, মানে স্মার্ট অ্যাভাটার একটা প্রোডাক্ট দেখলাম, বিশেষ করে হচ্ছে AI মিক্সার একটা প্রোডাক্ট দেখলাম, মানে যেহেতু আপনি AI মিক্সারের মধ্যেও আছেন, সো AI Medical Mixer যে প্রোডাক্টটা, ওই ওই প্রোডাক্টটা আসলে কি নিয়ে যদি একটু বলতেন। আমার মনে হয় এটা ইউজারদের জন্য অনেক বেশি ইউজ হইতো। সো কোয়েশনের বাইরে আর কি এটা জিজ্ঞাসা করে ফেললাম।
না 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 এটা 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 অনেক ইন্টারেস্টিং। দেখো, আম, আমেরিকার মতন দেশ, সবচেয়ে richest country in the world, এখানে আমাদের টোয়েন্টি থ্রি মিলিয়ন মানুষ, টোয়েন্টি থ্রি মিলিয়ন মানুষ যার কোনো ইন্স্যুরেন্স নাই।
হুম।
আর অ্যাবাউট সেভেন্টি সেভেন মিলিয়ন মানুষ যারা হচ্ছে আন্ডার ইনশিওর্ড। আন্ডার ইনশিওর্ড মানে কোনো রকম ইন্স্যুরেন্স আছে, কিন্তু যদি অপারেশন করতে যাও বলবে এটা তোমার ইন্স্যুরেন্সে নাই, ও ওইটা নাই, মানে বেসিক কিছু কোনো রকম কিছু কিছু আছে বলতে গেলে আছে বেসিক জিনিস, কিন্তু অ্যাকচুয়ালি যখন যখন তোমার দরকার রিয়েল, ওইটা তোমার ইন্স্যুরেন্সে কভার করে না। এটাকে বলা হয় আন্ডার ইনশিওর্ড, মানে প্রপার কভারেজ নাই তোমার ইন্স্যুরেন্স।
ওকে,
এবং এখানে শুধু এই দেশটাই চিন্তা করো, এখন আমি আমি তোমাকে দুই তিনটা এক্সাম্পল দিলে তুমি বুঝতে পারবা। এইটার মধ্যে যখন আমরা দেখলাম, নাম্বার ওয়ান প্রবলেম হচ্ছে গিয়ে কি যে access to medical simple basic knowledge, একটা ডক্টর কি বলছে বা আমার কি হয়েছে এটা এটা বোঝার জন্য তোমাকে পয়সা লাগে। এখানে তিনশো পঞ্চাশ ডলার লাগবে একটা ডক্টর ভিজিট শুধু বোঝার জন্য যে আমার কি হয়েছে বা এটা একটু এক্সপ্লেন করেন। কোনো কিছু টাইম নিলে পরে পয়সা। বেসিক জিনিস, প্রেসক্রিপশন কি জন্য দিছে ওটা ওইটাও বুঝতে পারতেছি না।
কারেক্ট।
এটা এটার এটার সাইড ইফেক্ট কি, এটা কেন কি, এগুলো।
বাংলাদেশের বাংলাদেশের সিচুয়েশনটাও কাইন্ড অফ এরকমটাই আর কি। জি জি আপনি কন্টিনিউ করেন।
আ- আমি আমি তো মনে করি, হ্যাঁ, না না, খুব ভালো বলছো। বাংলাদেশের সিচুয়েশন তো আমার মনে করি, তুমি চিন্তা করো একটা গ্রামে কেউ আছে যার ডক্টর অন্য দূরে, এখন রাত্রে বাজে তিনটা, বাচ্চা কানতেছে বা মা অসুখ বা আহ, ছেলে ছেলের অসুখ বা ছেলে বা what ever husband বা ওয়াইফ কারো অসুখ আছে, কি করবে ওরা? চিন্তা করবে ডক্টর নাই, কোনখানে গ্রামে ডক্টর আছে, শহরে যেতে হবে, ট্রান্সপোর্ট আছে, এই আছে, নিজেরাই নিজেদেরকে জিজ্ঞেস করবে কি করা উচিত। তখন একজন যদি একটা অ্যাসিস্ট্যান্ট ডক্টর যদি থাকে অনেক ভালো হয়। তো এইটা মনে করে আমরা লঞ্চ করছি AI Medical Mixer, যেটা তোমার আমাদের বাংলা ভাষায়, প্রত্যেকটা ভাষায়, পঁচিশটা ভাষার মতন কথা বলতে পারবে। ও তোমার পিকচারও নিতে পারবে, তোমার তোমার চোখ দেখে বলতে পারবে যে তোমার আহ, তোমার হেলথের সিচুয়েশন কি, তোমার স্কিনে যদি কোনো র্যাশ থাকে, কি বলে স্কিনে যদি কোনো প্রবলেম থাকে ওইটা দেখে বলতে পারবে। তোমার যদি রিসেপশন থাকে, ডক্টর কোনো কিছু লিখে দিছে, ওইটা কি লিখে দিছে ওইটা পড়ে বলতে পারবে, এটার মিনিংটা কি, এটা কি কেমনে নেওয়া উচিত, কি নেওয়া উচিত, সব কিছু বলতে পারবে। ও তোমার X ray report, M R I report, যদি মেডিকেল রিপোর্ট কোনো রিপোর্ট থাকে, ওইটা ওইটা পিকচার নিতে হবে, শুধু ছবি নিতে হবে, আর ও তোমাকে বলে দিবে এটার এটা কি কি মানে। এবং তোমাকে ওর উপরে যত কোশ্চেন আছে জিজ্ঞেস করো, ও তোমাকে বলবে, ডক্টরের মতন বলবে, কিন্তু এটা ডক্টর না, কিন্তু ডক্টরের মতন বলবে।
Wow, that's that's great.
এবং এটা সব free, hundred percent free, and it's available on App Store.
Ah okay, so I think এটা তো আহ, এটা কি এটা কি শুধুমাত্র শুধুমাত্র কি অ্যাপ স্টোরের জন্য নাকি প্লে স্টোরের জন্য অলসো?
এবং এবং এটা এটার ম্যাজিকটা বলে দেই।
কারণ ধরেন বাংলাদেশে তো Play Store plus App Store both.
না না, এটা প্লে স্টোরের জন্য। হ্যাঁ, প্লে স্টোরের জন্য। আম- হ্যাঁ, play Play Store plus App Store, মানে অ্যান্ড্রয়েড এবং আইওএস, মানে অ্যাপেলের জন্য। এবং এটা সবাইকে নেওয়া উচিত, কারণ এইটা এই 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 যে এই এই এআইটা এই এআইটা ওয়ার্ল্ডের লেভেলে ডক্টরদেরকে হারাই দিছে। কিন্তু এটা ডক্টর না, মনে রাখো, ডক্টর যেটা ইমোশন বুঝে, এই এই AI অত ইমোশন বুঝবে না। এ তোমাকে ফ্যাকচুয়াল কথা বলবে, বুঝছো?
হুম হুম
এটা কোনো ডক্টরকে রিপ্লেস করতেছে না, কিন্তু তোমার যে ডক্টরের কাছে যাবা, কি কোশ্চেন করবা, এটা তোমাকে রেডি করে দিবে।
ওকে
মানে তোমার যে পয়সা খরচ করবা, যখন জিজ্ঞেস করবা বা কি পাইছো, এগুলার যে একটা একজন ভাবো তোমার পাশে অ্যাসিস্ট্যান্ট ডক্টরের মতন সব কিছু তোমার হেল্প করতেছে। এটা প্রত্যেকজনের পকেটে, শুধু তোমাকে দরকার mobile phone, that's it.
okay ওকে, তাহলে আমি AI Medical Mixer যেহেতু প্রোডাক্টটা এত জোস একটা প্রোডাক্ট, মানে আমি নিজেও ব্যবহার করব আহ, এবং আমি ভিডিও ডেসক্রিপশনে ভিউয়ার্সদের জন্য আমি লিঙ্ক দিয়ে দিব, যেন আপনারা ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে অ্যাটলিস্ট চেক করতে পারেন এবং যদি কোনো ফিচার অ্যাড করা যায় বা কোনো কিছু আহ, আপনারা সেটা করতে পারেন। Okay, thank you, thank you once again, sir.
আমি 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 শুধু আমি শুধু এটার মধ্যে একটুখানি আরেকটু বলতে চাই, এটা আমি বানাইছি বাংলাদেশের জন্য।
জি জি আ ওকে
ওকে, এটা আমি বানাইছি, এটা এটা আমি বানাইছি আমার ফ্যামিলির জন্য। আমার ফ্যামিলির একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা এত কিছু জানার পরেও আমরা ঘরের মধ্যে একটা ডিসিশন নিছি যেটা যেখানে কোনো মেডিকেল এক্সপার্ট ছিল না। এই জন্য এই সিচুয়েশনটা যখন আমার বাসায় হতে পারে ঢাকার মতন জায়গায়, তার মানে পুরা বাংলাদেশে হতে পারে। এইটার এইটার জন্যই আমরা AI Medical Mixer বানাইছি। তো অ্যাবসুলুটলি এটা বাংলাদেশের জন্য, অবভিয়াসলি আশেপাশের দেশ সবার জন্য সবাই ইউজ করতে পারবে, but Bangladesh was the focus as a Bangladeshi.
ওকে এবং এবং আরেকটা জিনিস আমার কাছে শুনে খুব জি, আরেকটা জিনিস আমার কাছে শুনে খুব ভালো লাগলো, যেটা আপনি মেনশন করলেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এটা কি ফরএভার ফ্রি থাকবে নাকি জাস্ট এখনের জন্য আর কি?
না, এটা এটা আমাদের প্রমিস সোসাইটির জন্য যে এটা ফর এভার ফ্রি থাকবে। বলছি না, এটা আমার পার্সোনাল ফ্যামিলিতে আমাকে ইম্প্যাক্ট করছে, এই জন্য এটা এটা আমরা আমরা অ্যাজ এ টিম আমরা ডিসাইড করছি এটা কোনোদিন আমরা পয়সা নিব না মানুষ থেকে।
That's that's great, ভেরি ভেরি নাইস, মানে ভেরি ইমপ্রেসিভ এক কথায়। Okay, that's that's so great. So sir, last যে আমাদের আরেকটা প্রশ্ন ছিল যে দু হাজার ছাব্বিশ সালে LLM মডেলের চেয়ে কি AI এজেন্ট বেশি গুরুত্বপূর্ণ হবে কিনা, এবং যদি হয় সেটার রিজনটা কি?
সো দুই হাজার পঁচিশে হচ্ছে গিয়ে GenerativeAI যেগুলা, এটা হচ্ছে গিয়ে মেইন স্ট্রিম হয়ে গেছে, মানে এটা সবাই বুঝে গেছে এটার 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 ভ্যালু। এটা তোমার সব কিছু মানে রেগুলেশন থেকে বলো, যা বলো, পুরা ইন্টারনেট যা আছে ওটা তোমার হাতে এনে ফেলছে। ওকে, এবং দুই হাজার ছাব্বিশে যেটা বললাম, দুই হাজার ছাব্বিশে কী হবে, আমি বলতেছি আগে আমরা সার্চ করতাম, ওই সার্চ চেঞ্জ হয়ে এখন তোমার LLM বা GenerativeAI বা AI ইউজ করা শুরু করবে। কারণ AI এর মধ্যে শুধু সার্চের না, তুমি এটার মধ্যে ডিসকাস করতে পারো, কনভারসেশন করতে পারো। এ তোমাকে সাইটেশন দেয়, সাইটেশন মানে রেফারেন্স, রেফারেন্স দেয় কোথার থেকে এটা বলছে, এবং তুমি ওকে অ্যাকশন বলতে পারো, এইটা করো ওইটার জন্য, যেটা তুমি গুগল সার্চে করতে পারো না।
হুম হুম
গুগল সার্চে শুধু ইনফরমেশন পাইছো, ওটাকে ওটাকে ওই ইনফরমেশনকে মানে ডাইরেক্ট কোশ্চেন করতে পারো না। এটা হচ্ছে কনভারসেশনাল AI এর মধ্যে আমরা যে চ্যাট জিপিটি যেটা আছে, ওটার মধ্যে সার্চ করে ওটাকে জিজ্ঞেস করতে পারো, জিজ্ঞেস করে তারপরে যে আস্তে আস্তে ওটাকে অ্যাকশন করতে পারো। অ্যাকশনটা হচ্ছে কি AI এজেন্ট আস্তে আস্তে এই জায়গায়। তো এই জন্য আমি মনে করি যে দুই হাজার ছাব্বিশে সার্চ will die, একদম তো শেষ হবে না, কিন্তু অনেক চলে যাবে, মানে বিশ থেকে তিরিশ percent of search will go away and it will all be based on the A I এবং AI এজেন্ট এসে যাবে।
hmm hmm
কারণ ওই সার্চের পর যদি কোনো অ্যাকশন নিতে হয়, ওইটা হবে এজেন্ট। ওকে, তো এজেন্টটা হচ্ছে গিয়ে অনেক বড় হয়ে যাবে। তো ওই যে অনেকে মনে করে যে চ্যাটবট আছে কি আছে, ওটা what is that? Smart chatbot হতে পারে না। It's not about chatbot anymore, it's about a system.
work flow আছে। Hmm hmm
Correct. সিস্টেমের মধ্যে হচ্ছে গিয়ে তোমার ওয়ার্ক ফ্লো, AI এজেন্ট, তোমার তোমার ডেটার বাউন্ডারি, মানে বাউন্ডারি বলতে আমাকে অ্যান্সার করবা এইটার মধ্যেই, যেটা আমরা অনেক সময় র্যাগ বলি, ওগুলো সিস্টেম, মানে আমার যে ডকুমেন্ট আছে এই ডকুমেন্টের মধ্যেই বলবা, কোনো হলুসিনেট, কোনো স্বপ্ন দেখে, কোনো গল্প দেখে বলবা না। যেমন মেডিকেল জায়গায় বা রেগুলেশন জায়গায় তুমি চাও না যে AI নিজে চিন্তা করুক বলুক, এরকম কোনো কিছু। যে রেগুলেশন বানানো আছে ওই রেগুলেশন মধ্যেই তোমাকে ডাইরেক্ট স্পেসিফিক অ্যান্সার দিতে হবে এবং ওটা ভেরিফিকেশন করা, ওটা ভেরিফাই করা যে এটা ঠিক আছে। তো এইটা বিরাট বড় চেঞ্জ হয়ে যাবে। এবং AI এজেন্ট হচ্ছে কি তোমার, আমি বলি প্রত্যেক মানুষের যে এখন ল্যাপটপ আছে, ওই ল্যাপটপের মধ্যে আরে তোমার একটা অ্যাসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। AI এজেন্ট তোমার ল্যাপটপের মধ্যে রান করবে এবং তোমার কাজের সাথে ও তোমাকে সাথে অন্য কাজ অটোমেট করে অন্য কিছু রান করবে। তো তোমার একটা Copilot তোমার ল্যাপটপের মধ্যে হয়ে যাবে, যেটা তোমার এখানে রান করবে। এইগুলো সব AI এজেন্ট হবে এবং তোমার AI এজেন্ট তোমার পাওয়ার পয়েন্ট স্লাইড বানাবে, AI এজেন্ট তোমার জন্য ইমেল ড্রাফট করে দিবে, AI এজেন্ট তোমার জন্য তোমার বিজনেস এক্সপেন্স যেগুলো আছে, মানে কি বলে তোমার বিলগুলো আছে, বিলগুলো সবগুলোকে সুন্দর করে অ্যারেঞ্জ করে দিবে। তোমাকে ঘন্টার পর ঘন্টা এগুলো ইউজ করে একটা একটা করে টাইপ করতে হবে না, এগুলো করতে হবে না। তো এজেন্ট ভরে যাবে এবং এটা শুরু হবে হচ্ছে কি দুই হাজার ছাব্বিশ থেকে। আমরা একটু একটু সাইন দেখছি দুই হাজার পঁচিশে, কিন্তু দুই হাজার ছাব্বিশে এটা মেইন। এইটার থেকে এজেন্ট থেকে second half of two thousand twenty six, মানে লেটার হাফ, মানে সেপ্টেম্বর, মানে জুনের পর থেকে বা সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে দুই হাজার ছাব্বিশে তোমরা AgenticAI এর দিকে চলে যাবো, যেটা হচ্ছে গিয়ে অটোনোমাস সেলফ ড্রাইভিং AI, মানে সেলফ রিজনিং AI. AI যে এজেন্ট যে আউটপুট দিচ্ছে, ওই আউটপুটকে নিজে ইভ্যালুয়েট করবে, আমি আউটপুট কত ঠিক করছি, কত কতখানি রাইট। তখন ও একটা লুপ ব্যাক করবে, ক্লোজ লুপ করবে, ওই আউটপুটটাকে ইনপুট হিসাবে নিবে, আবার নিয়ে আরেকবার বলবে যে এইগুলা এটা আছে, এটা ঠিক করো। তো এই যে নিজে self improving, self healing and self improvement process দিয়ে যে আউটপুট বার করবে, এইটা হবে A I, sorry, AgenticAI. এবং AgenticAI হচ্ছে কি অনেক বেশি ইমপ্রুভমেন্ট হবে, যেটার ওয়ার্ক ফ্লো নিজেও চেঞ্জ করতে পারবে ফিউচারে। এটা হচ্ছে গিয়ে second half of twenty twenty six থেকে একটু দেখা শুরু করবা। অবভিয়াসলি এটা টোয়েন্টি সেভেনে গিয়ে আরও বড় হয়ে যাবে, কিন্তু যেটা AI স্পিড, আমি নিজেও আন্ডার মানে আন্ডার এস্টিমেট করে ফেলি হয়তো, কারণ AI স্পিড যে স্পিডে যায়, হয়তো এন্ড অফ টোয়েন্টি টোয়েন্টি সিক্সে না হয়ে তো আগেই হয়ে যাচ্ছে AgenticAI, মানে স্পিডটা। এটা না যে AgenticAI নাই, কিন্তু স্পিডটা।
Okay,
তো এইটা হচ্ছে কি সবচেয়ে বড় জিনিস হবে। তো A I agent will be your co assistant, co pilot for everything. যেমনি আমরা তোমার AI মেডিকেল মিক্সারের মধ্যে একটা A I assistant, health care assistant, মানে একটা ডক্টর অ্যাসিস্ট্যান্ট তোমার পকেটে দিয়ে দিছি, এরকম।
correct. Thank you, thank you once again. আপনি এত সুন্দর করে সবকিছু গোছায় বললেন। আশা করি আমাদের যারা ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য এই ইনফরমেশনগুলা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে এবং তারা অনেক কিছু জানতে পেরেছে। এবং ভিউয়ার্সদের জন্য আরেকটা বিষয়, আপনারা যদি অন্য কোনো টপিক নিয়েও জানতে চান, যদি আপনাদের স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে, সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা চাইলে আরও কিছু পডকাস্ট করতে পারি বা আরও কিছু ডিসকাশন এরকম আমরা করতে পারি, যদি স্যার ফ্রি থাকেন আর কি, কারণ স্যার অনেক ব্যস্ত মানুষ, অনেক কিছু করতে হয় ওনার। সো স্যার, লাস্ট যদি আপনি কিছু বলতে চান আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমি ভিউয়ার্সদেরকে বলতে চাই, আমি আমি আমার আমি টাইম বার করি যাতে আমি ইয়াং মানুষদেরকে, বাংলাদেশের ওদেরকে যাতে শিখাতে পারি বা জানাতে পারি। আমি একদম সিলিকন ভ্যালির গুগল সিটিতে থাকি, গুগলের সিটিতে থাকি। এইখানে সব কিছু শুরু হয়। আমি এই জায়গার থেকে আসি। আমি এই জায়গার থেকে বাংলাদেশের যে ব্রিজটা আছে, যতদিন লাগে ফ্রেশ নিউজ বা লেটেস্ট কি হচ্ছে, এই গ্যাপটা যদি আমি ক্লোজ করতে পারি, তাহলে আমার বাংলাদেশিরা যারা আছে, যদি এগুলা শুনে, তাহলে ওরা এই অ্যাডভান্টেজ নিতে পারবে এবং ওরা সিলিকন ভ্যালির টাইমের সাথে চলতে পারবে। চললে পরে অটোমেটিক তোমার পকেটের এবং তোমার তোমার মানে ইনকাম বেটার হবে এবং অ্যাট the end আমাদের বাংলাদেশি সোসাইটি এবং পুরা দেশের ইনকাম এবং ক্যাপাবিলিটি বেটার হবে। এবং আমাদের সিচুয়েশন যে জায়গা আছে বাংলাদেশ, IT IT ছেড়ে দিয়ে এখন AI এর উপরে বাংলাদেশ একটা অনেক আগে বেড়ে যেতে পারবে। সো কিপ আমাদের সাথে ফলো করো আমার এবং আমি আমি টাইম বার করব, কারণ আমাকে মন চায় আমার আমার দেশের মানুষরা যাতে বুঝে এটার ইম্পর্টেন্সটা এবং এটা যাতে অ্যাপ্লাই করে এবং ইউজ করে, নিজের লাইফে ইউজ করে। এবং কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জানাও, ডেফিনেটলি আমরা আমি এটা অ্যান্সার করতে চেষ্টা করব।
Thank you, thank you, thank you so much.
ওটা দিয়ে আমি বলতে চাই, thank you very much.
Thank you, thank you sir, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার কথা হবে।
Thank you Afran. Alright.